মালদা কলেজের ফিলোসফি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র বিশাল বসাক রহস্যজনকভাবে নিখোঁজ। নিয়মাতপুরের বাসিন্দা এই ছাত্র গত 3 তারিখ কলেজ থেকে বেরোনোর পর আর বাড়ি ফেরেনি। 3 দিন কেটে গেলেও তার কোনো হদিশ মেলেনি। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অপহরণের অভিযোগ দায়ের করা হয়েছে। নিখোঁজ ঘটনাকে ঘিরে উদ্বেগ পরিবার, সহপাঠী ও কলেজ কর্তৃপক্ষ। অধ্যাপকেরা জানিয়েছে, বিষয়টি অত্যন্ত চিন্তার এবং দ্রুত তদন্তের দাবি জানানো হয়েছে।
সেটা দেখতে বলছে যেদিন মানে ওটা মানে 3 তারিখে ছিল, তাই না? 3 তারিখে ওর দাদা সন্ধ্যাবেলা আমাকে ফোন করে, তো বলে যে এরকম ছেলেটা কলেজে মানে গেছিলো। আমাকে দাদা বলে যে কলেজে প্রোগ্রামের ব্যাপারে, ডিপার্টমেন্টে কোনো প্রোগ্রাম আছে নাকি? তো আমি বললাম না, ডিপার্টমেন্টে কোনো প্রোগ্রাম নেই। তো ডিপার্টমেন্টে যেহেতু প্রোগ্রাম নেই, তো বললো যে ঠিক আছে, এখনও আসছে না, আমাদের খুব টেনশন হচ্ছে। আমি বললাম যে ঠিক আছে। তখন ওনারা প্রিন্সিপাল স্যারকেও ফোন করেন, প্রিন্সিপাল স্যারও বলে আর ব্যাপারটা আমরা তারপর সবাই মিলে আপনাদের টিচাররা আরও ফোন করি সবাইকে যে না হয় না। তারপরে 4 তারিখে এসে আমি পুরো অ্যাটেন্ডেন্স কলেজের অ্যাটেন্ডেন্সটা দেখি, 3 তারিখে 4 তারিখে ও কোথাও এসেছিলো কি না, যে কলেজের রেকর্ডে দেখি ও।
কোনো মেয়ের সঙ্গে কথাও বলে না, যদি মেয়েকে দেখলে না তো মুখ এড়িয়ে চলে যায়, মানে এই টাইপের। আর যদি কেউ ভালোবাসে তো ওকে গাল দেয়, কী করছে এই সময়, এই সময় নিজের লাইফ ক্যারিয়ার আছে, এসব কর। কোনো মানে সন্দেহই নাই তার উপরে, আমাদের সন্দেহ কিছুই নাই। মানে এবার যে এখান থেকে চলে গেছে, আমাদের সন্দেহটা হচ্ছে যদি কোনো কেউ ধরে রাখে বা মানে যদি নর্মাল ছেলে ভেবে যদি কোনো ওর কেটে মেটে ওর কোনো বিক্রি করে দেয়, তো সে তো টাকা পেয়ে নেবে। কোনো মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো কোনো বড় নাই।
দেখছে, কারণ পরিবারের পক্ষ থেকে ওনার মা ইংলিশবাজার থানায় 3 তারিখে অভিযোগ করেছে। এখন পুলিশ বিষয়টি দেখছে। আমরা কলেজ থেকে আমরা বুঝতে পারছি না তো যে কলেজে এসেছিল ঠিক, কিন্তু সেদিনকে ক্লাসে অ্যাটেন্ড করেনি এবং তারপর থেকে পাওয়া যাচ্ছে না। এখন এই বিষয়টি আমরা কলেজেও সমস্ত জায়গায় খুঁজে দেখেছি যে কলেজে কোথাও নেই। প্রথমে আমাদের ধারণা হয়েছিল যে কোথাও থাকতে পারে কলেজের কানাচে কানাচে, কিন্তু কোথাও নেই। তো বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। আমাদের আশা যে পুলিশ দ্রুত এর ব্যবস্থা নেবে এবং তাকে খুঁজে বের
চলে এসেছে।